এইখানে যে আগে বাড়ি ছিল, পুরাতন বাড়ি, এখন তো নতুন করে এটি করা হয়েছে। এখানকার সেই পুরাতন বাড়িতেই বসবাস করতেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেলের বাড়ি ছিল এখানে, পরবর্তীতে সেই বাড়িটি ভেঙে দিয়ে সেখানে টয়লেট নির্মাণ করা হয়েছে। সৌদি আরবের পবিত্র নগরী মক্কা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon। বন্ধুরা, মক্কার পথ ধরে আজকে এমন একটি বাড়ি দেখতে যাচ্ছি যে বাড়িতে বসবাস করতেন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চলুন বন্ধুরা, মসজিদ আল হারামের পাশেই অবস্থিত সেই বাড়িটি আমি আজকে নিজে দেখি এবং আপনাদেরকে দেখাই। সৌদি আরবের পবিত্র নগরী মক্কার পথে পথে ঘুরে বেড়াতে অন্যরকম এক মোহনীয় অনুভূতি কাজ করে। আর সেই পথটি যদি চলে যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে, তাহলে সেই মুগ্ধতার মাত্রা সীমাহীন হয়ে যায়। গতরাতে আমি আর সুরভি পবিত্র ওমরা পালন করে হোটেলে ফিরতে ফিরতে রাত 2:30টার মতো বেজে গিয়েছিল। ইচ্ছে থাকা সত্ত্বেও মসজিদুল হারামের পাশেই অবস্থিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটি তখন দেখে যেতে পারিনি। তাই সারাদিন হোটেলে বিশ্রাম নিয়ে আজ পড়ন্ত বেলায় যাচ্ছি সেই বাড়িটির দিকে। সত্যি এক দারুণ অনুভূতি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি দেখব, এর চেয়ে ভালো অনুভূতি আর কি হতে পারে। বন্ধুরা, আমরা গাড়ি থেকে নামলাম, নেমে এই যে ফ্লাইওভার দেখছেন, ফ্লাইওভারদের এই নিচে যেতে হবে এই সিঁড়ি দিয়ে। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হচ্ছে এই পাশে, এই যে ব্রিজ দেখছেন, ব্রিজের উপরে। আর ওই যে ক্লক টাওয়ারটি দেখতে পাচ্ছেন, ক্লক টাওয়ারের ঠিক এই পাশে, অর্থাৎ মসজিদ আল হারামের ঠিক এই পাশে গেলেই এই এলাকাতে হবে। আমরা নিচে গেলেই বুঝতে পারবো। আমি আর সুরভি এখন যাচ্ছি সেদিকে। প্রিয় নবীর প্রত্যেকটি নিদর্শনই প্রত্যেকটি মুসলিমের কাছে বিরাট গুরুত্বপূর্ণ। আর তার বাড়ি যেখানে তিনি বসবাস করতেন সেটা তো আরও অনেক গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, ওমরাহ কিংবা হজে আসার কথা ভাবছেন কি? জনপ্রিয় ট্রাভেল এজেন্সি চলঘুরির মাধ্যমে নিশ্চিন্তে চলে আসতে পারেন সৌদি আরবে। খুব কম খরচে ভিসা, এয়ার টিকিট করে দেওয়ার পাশাপাশি থাকা খাওয়া ও ধর্মীয়ভাবে গুরুত্বপূর্ণ সবগুলো জায়গা পরিদর্শনের ব্যবস্থা করে থাকে তারা।
সৌদি আরবে আসার সব কিছু যখন চূড়ান্ত হয়ে যায়, তারও অনেক আগে থেকেই চূড়ান্ত ছিল যে আমি যখনই সৌদি আরবে যাব, যখনই মক্কায় যাব, তখনই সেই বাড়িটি দেখব, দেখার চেষ্টা করব অবশ্যই। সেই চেষ্টাই আজ সফল হতে যাচ্ছে। অবশেষে এই দু চোখে দেখব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাড়ি।
কত মানুষ গায়ে এহরাম জড়িয়ে হেঁকে চলেছেন মসজিদুল হারামের দিকে। কিছুক্ষণের মধ্যেই আল্লাহর ঘর কাবা দেখবেন তারা, আর আমরা দেখব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসত বাড়ি। এই মানুষগুলো যখন প্রথম কাবা শরীফ দেখবেন তখন তাদের ভেতরে যে কি অনুভূতি কাজ করবে, আগেও বলেছি, তা ভাষায় প্রকাশ করার নয়।
কোনটা কোনটা পাহাড়ের নিচেই আর কি, বেশি উঁচু তো না। বন্ধুরা, আমরা যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে যাচ্ছি, তখন এই যে দেখুন শ্রমিক ভাইয়েরা যারা কনস্ট্রাকশনের কাজ করছেন এই মসজিদ আল হারাম এবং আশপাশের স্থাপনায়, তাদের ছুটি হয়েছে। তারা দেখুন অনেক মানুষ একসাথে বের হয়ে আসছেন। এর মধ্যে বাংলাদেশি রয়েছেন, ইন্ডিয়ান রয়েছেন, পাকিস্তানি রয়েছেন, ইয়েমেনি রয়েছেন, বিভিন্ন দেশের শ্রমিক ভাইরা এই যে দেখুন দলে দলে বের হয়ে আসছেন। এখন মনে হয় তাদের আজকের দিনের মতো কাজ শেষ হয়ে গেল।
হাঁটতে হাঁটতে দৃষ্টিসীমায় চলে এলো সেই বাড়িটি।
বন্ধুরা, ওই যে হলুদ রঙের যে ভবনটি দেখতে পাচ্ছেন, ওটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ের বাসস্থান, সেখানে ছিল। আর এই এখন যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবনটি পরবর্তীতে তৈরি করা হয়েছে। পুরাতন ভবনটি নাকি পুরাতন যে ঘর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেটা এই যে হলুদ ভবন দেখতে পাচ্ছেন এর ভেতরেই ছিল সেই সময়ে। এখন এর ভিতরে কি অবস্থায় সেটি রয়েছে আমি অবশ্য জানি না। চলুন আরও কাছে যাই, আমরা কাছে থেকে দেখি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাড়িটি।
এখানে দেখুন কত মুসল্লি বসে রয়েছেন, কেউ গল্প করছেন, কেউ ইবাদত করছেন, দোয়া করছেন। এই পড়ন্ত বিকেলে অধিকাংশ হাজিরাই যারা এখানে ওমরা করতে এসেছেন তারা এখানে রেস্ট নিচ্ছেন। এপাশে দেখতে পাচ্ছেন মসজিদ আল হারাম, আর ঠিক এই পাশেই এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। সত্যি দু চোখ যেন ধন্য হলো এই বাড়িটি দেখে। সেই সময় বাড়ি তো আর এইরকম ছিল না, সেই সময়ের বাড়িঘর এইরকম হতো না, এটি তো আধুনিক স্থাপত্য। কিন্তু সবাই মনে করেন, সবাই ধারণা করেন, সবাই বিশ্বাস করেন, বিশেষ করে এই সৌদি আরবের পুরাতন অধিবাসীরা বা বংশ পরম্পরায় তারা জেনে এসেছেন, বলে এসেছেন যে এইখানে যে আগে বাড়ি ছিল পুরাতন বাড়ি, এখন তো নতুন করে এটি করা হয়েছে। এখানকার সেই পুরাতন বাড়িতেই বসবাস করতেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখুন এই সেই জায়গা, সেখানে তিনি কত দিন কাটিয়েছেন, কত রাত কাটিয়েছেন। এখানকার যারা কুরাইশরা ছিল, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা যারা করেছিল, ইসলামের যারা বিরোধিতা করেছিল, তারা কতভাবেই না নির্যাতন করেছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কতভাবেই না তারা তাকে অপদস্থ করার চেষ্টা করেছিলেন। সেই সময় কিন্তু তিনি এই বাড়িতেই অবস্থান করতেন, এই বাড়িতেই থাকতেন। শেষমেশ তাদের অত্যাচারে অত্যাচারিত হয়ে এই বাড়িটি ছেড়ে তাকে কিন্তু মদিনায় চলে যেতে হয়েছিল।
শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 571 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তাঁর পিতা আবদুল্লাহ, মাতা আমেনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন কাবাঘরের সন্নিকটের এই পিতৃভূমিতে। কারো কারো মতে স্থানটি সাফা পর্বতের কাছে অবস্থিত, যদিও অবস্থানগতভাবে দুটি বাড়ি কাবার কাছাকাছি। সাফার কাছে কাবা কিংবা কাবার কাছে সাফা, আর কাবা ও সাফার কাছে নবীর বাড়ি।
যুগ যুগ ধরে, বহুকাল ধরে সৌদি আরবের মানুষেরা বলে আসছেন যে এটি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। যারা হাজিরা আসছেন তারা দেখছেন, বলছেন, সারা দুনিয়ার মানুষ জানছেন, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এটিকে কিন্তু দালিলিকভাবে স্বীকৃতি এখন পর্যন্ত দেয়া হয়নি। তারা অস্বীকারও করেনি রাষ্ট্রীয়ভাবে। এখানে বিভিন্ন লেখার মাধ্যমে বলা হয়েছে এখানেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িটি ছিল কিনা সেই সময়ে এ ব্যাপারে কোনো শক্ত দলিল প্রমাণ তাদের হাতে নেই। কিন্তু এই জায়গাটিতে যে তার বাড়ি ছিল, প্রাচীন কাল থেকেই মানুষজন বলে আসছেন, মৌখিকভাবেই কিন্তু এই জায়গাটি স্বীকৃত। সে কারণে এই যে দেখুন অনেক এখানে বিলবোর্ডের মতো লেখা রয়েছে, সাইনবোর্ড দেওয়া রয়েছে। এখানে বলা হচ্ছে যে মানুষ বলছেন এখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি ছিল, তবে এটি দালিলিকভাবে প্রমাণিত নয়। সেই বিষয়টিও আপনাদের জানিয়ে রাখলাম। সব কিছুই যে দালিলিকভাবে প্রমাণিত হয়, সব কিছুর যে দলিল থাকে তা কিন্তু নয়। যুগ যুগ ধরে মৌখিকভাবে অনেক বিষয় প্রতিষ্ঠিত, বংশ পরম্পরায় মানুষ জেনে এসেছে, সেই জানাই ভুল নাও থাকতে পারে। এই যে মানুষ বলছে যে এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, কারণ বলছে এই কারণে সেই আদিকাল থেকেই মানুষ দেখে আসছেন। আর সে কারণেই কিন্তু মানুষ, বিশেষ করে মুসল্লিরা, হাজিরা যারা আসছেন, তারা মনে প্রাণে বিশ্বাস করেন যে এটি দালিলিক প্রমাণ না থাকলেও তারা বিশ্বাস করেন যে এটি বা এখানেই ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি, এখানেই তিনি বসবাস করতেন।
এটা একটা অসাধারণ অনুভূতি, কারণ আমি মক্কাতে আসার আগে চিন্তাই করছিলাম যে আগে আমি ওমরাতে যাব, তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে আসব যেখানে তিনি বসবাস করতেন। খুবই ভালো লাগছে দেখে। যদিও এখন নতুন করে সংস্কার করা বা নতুন বিল্ডিং, তারপরও এখানে মানুষ বলেছিল যে এখানেই উনি থাকতেন, তো দেখে খুবই ভালো লাগছে আমার। অনেক দিনের আশা ছিল যে আমি এখানে আসব, তো সেই ইচ্ছাটা পূরণ হলো।
কিছুদিন আগেও, হয়তো 2-1 বছর আগেও একেবারে এই বাড়িটির ভেতরে প্রবেশ করা না গেলেও একেবারে ওই দেয়ালের কাছাকাছি যাওয়া যেত, কিন্তু সেটি এখন অনেকটা দূরে, এই যে বাউন্ডারিটা অনেকটা দূরে সরিয়ে দেওয়া হয়েছে। বাড়ি থেকে প্রায় 50 ফিট দূরে দাঁড়িয়ে এই বাড়িটি দেখতে হচ্ছে এখন। একেবারে কাছাকাছি যাওয়ার কোনো উপায় তারা রাখেননি, শুধুমাত্র স্পেশাল যদি পারমিশন কারো থাকে তাহলেই এখানে যাওয়া যায়। আর এখানে যারা কর্মরত রয়েছেন এই ভবনে, তারাই শুধু এখানে এখন যেতে পারেন, কিন্তু আমাদের মতো যারা এখানে এমনিতে আসি তাদের পক্ষে যাওয়া এখন কঠিন। বর্তমানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান হিসেবে পরিচিত এই বসতভিটা আদতে ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বপুরুষ হাশেম ইবনে আব্দে মানাফের মালিকানাধীন। পরে উত্তরাধিকার সূত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আবদুল্লাহর ভাগে পড়ে। নির্ভরযোগ্য ঐতিহাসিকদের অনুসন্ধান ও বর্ণনা মতে এখানেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়। এমনকি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিয়ের আগ পর্যন্ত তিনি এখানেই বসবাস করতেন। কালের পরিক্রমায় প্রাচীন এই বাড়িটি নষ্ট হয়ে গেলে শায়েখ আব্বাস কাত্তান এখানে নতুন ইমারত নির্মাণ করেন এবং তাতে মাকতাবায়ে মক্কা নামে পাবলিক লাইব্রেরি স্থাপন করেন। এখন অবশ্য লাইব্রেরিটি বন্ধ রয়েছে। এই বাড়িটি দেখতে প্রতিদিন অনেক মানুষ ভিড় করেন।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির ঠিক পাশেই এই যে দেখুন, এই যে এই জায়গাটিতে এখন এটি টয়লেট নির্মাণ করা হয়েছে, এই পুরো স্থাপনা। এখানেই কিন্তু আবু জেহেল, যিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি, কুরাইশ বংশেরই ছিলেন, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকভাবে অপদস্থ করার চেষ্টা করেছিলেন, সেই আবু জেহেল যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিদ্রুপ করতেন ইসলাম প্রচার করার কারণে, সেই আবু জেহেলের বাড়ি ছিল এখানে। পরবর্তীতে সেই বাড়িটি ভেঙে দিয়ে সেখানে টয়লেট নির্মাণ করা হয়েছে। হজে যারা আসেন বা বিভিন্ন মুসল্লিরা যারা এখানে আসেন তারা কিন্তু এখানে এই টয়লেটটি ব্যবহার করেন। এখনও টয়লেটটি খোলা রয়েছে, সেই টয়লেট ব্যবহার করছেন। দেখুন যে এই অবিশ্বাসী জেহেল কত দিন আগে মারা গেছেন, কিন্তু তার যে অপকর্ম, সেই অপকর্ম মানুষ এখনো মনে রেখেছে। আর তার যে বাড়ি, সেই বাড়ি টয়লেট বানিয়ে দেওয়া হয়েছে। মানুষ যখন আসেন, যখন এইদিকে তাকান, ঘৃণা ভরে স্মরণ করেন সেই আবু জেহেলকে। আবার মনে মনে অনেক খুশি হন যখন দেখেন তার বাড়িটিকে টয়লেট বানিয়ে দেওয়া হয়েছে।
আমর ইবনে হিশাম ওরফে আবু জেহেল বা জাহেল ছিল মক্কার একজন বহু ঈশ্বরবাদী পৌত্তলিক বা মূর্তি পূজারী কুরাইশ নেতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির পর থেকেই সে ইসলামের ঘোর বিরোধিতা শুরু করে ও ইসলামের অনুসারীদের উপর অকথ্য নির্যাতন শুরু করে। সে ছিল ওমর ইবনে আবু রাবিয়ার ভাই এবং ওমর ইবনুল খাত্তাবের মামা। তাকে অনেকেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলে মনে করেন, কিন্তু আদতেই সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিল না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কুরাইশ বংশের বনু হাশিম গোত্রের, আর আবু জেহেল ছিল কুরাইশদের বানু মাখজুম গোত্রের। সেই সময়ে আবু জেহেলের কর্মকাণ্ড এতটাই ঘৃণ্য ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এই উম্মতের ফেরাউন উপাধি দিয়েছিলেন। বদরের যুদ্ধে মুসলিম বাহিনীর হাতে নিহত হয় আবু জেহেল। জীবদ্দশায় কতই না দাম্ভিক ছিল আবু জেহেল, সেই দাম্ভিকের ঘরে এখন দিনরাত 24 ঘন্টা শৌচকার্য সম্পাদন করছেন হাজার হাজার মুসল্লি।